আমি সবসময় বলি, আমরা শুধুমাত্র Gynecomastia জায়গাটুকু সার্জারি করে এমন না। এটা সার্জারি পূর্বে কিন্তু অনেক লুজ ছিল, অনেক ঝোলা ছিল, এখন কিন্তু টান টান। এখন ওনাকে ছাড়া হয়নি, আজকেই অপারেশন হয়েছে। আমরা কয়েকটা দিন পরে দেখব যে এটা একদম সমান হয়ে গেছে। আমি যে বলি আমরা স্যালাইন দিই অনেক বেশি, এই যে দেখেন হাতের যে ফাটাগুলো এগুলো ফুলে উঠছে, কারণ স্যালাইনটা এখানেও ছড়াই গেছে। পুরো এরিয়াতে আমরা স্যালাইন দিয়েছি এই পর্যন্ত, এই পর্যন্ত, একদম এই পর্যন্ত। এই জায়গাটা আমরা আবার পরিষ্কার করব, এই জন্য আমি দূর দূরান্তে জাস্ট আপনাদের দেখানোর জন্য হাত দিয়ে দেখাচ্ছি, আদারওয়াইজ আমরা এইভাবে হাত দিই না। এই পর্যন্ত, এই পর্যন্ত স্যালাইন, রাতের দিকে এগুলো ফুলে যেতে পারে সোয়েলিংয়ের জন্য। এই পর্যন্ত স্যালাইন, এই যে দেখেন এগুলো একদম ফুলে আছে, ফুলছে না ভাই?
জি ভাই।
এগুলো আগে এমন ছিল?
জি না।
এই দাগগুলো কি এরকম ফোলা ফোলা ছিল না কম?
কম ছিল।
এখন তো ফোলা ফোলা লাগে স্যালাইনের জন্য।
জি, জি।
তো আমরা পুরো এরিয়াটা একদম এই সারফেস পুরোটা কাজ করি। এই যে দেখেন পেটের এখানেও দেখেন এটা ডাউন হয়ে গেছে, এটা উঁচা, এটা ডাউন, উঁচা ডাউন, কারণ এখানে লাইপোসাকশন হয়েছে। তো আমার যখন এই জায়গাটা সার্জারি করতে হবে, যে আমি আমার হাতের আমার হাত কিন্তু বেশ বড়, তারপর দেখেন অলমোস্ট এক বাগ্যা পর্যন্ত জায়গা আমরা লাইপোসাকশন করছি। তো এই জায়গার ভিতরে লাইপোসাকশনের জন্য আমার তিন লিটারের অধিক স্যালাইন দেওয়া হয়েছে। তিন লিটারের বেশি এই জায়গা দিয়ে পুরো বালিশের মতো ফুলে উঠছে। এখন মনে করেন আমি জাস্ট এইটুকু করব, এত বড় করব না, তাহলে আমার এখানে হাফ লিটার, এখানে হাফ লিটার, এক লিটার স্যালাইনে আমার হয়ে যাবে। কিন্তু প্রবলেম হচ্ছে যে এইটার ভিতরে ঢুকে যাবে, এই জায়গাটা যে কমলো তখন তো এটা ফুলে থাকতো, তখন কেমন হইতো? এটা একবার চিন্তা করেন যে পুরো জায়গাটার মধ্যে এইটুকু গর্ত হয়ে ভিতরে ঢুকে গেছে, এগুলো ফোলা, তখন কেমন রেজাল্ট দেখা যাবে? আর হয়তো বা প্রথম দুই চার দিন একটু ভালোই লাগবে, যখন কয়েকটা দিন যাবে তখন দেখবেন যে শুকায় টাইনে একদম এটা ভিতরে চলে গেছে, এগুলো ফুলে উঠছে, তখন লাগবে খারাপ। তো প্রতিটা বিষয়ের অবশ্যই লজিক্যাল আছে, লজিক না জেনে না বুঝে দয়া করে কেউ কোনো কমেন্ট করবেন না, বা না প্রশ্ন থাকলে আনসার করবেন। আমাদের এখানে সার্জারি করে professor Bakhtiyar Kamal sir, doctor Masud Mirza sir, তারা দুই হাজার বারো সাল থেকে করে, হাজার হাজার সার্জারি করছে। আমার ফোনে যে এত এত মানুষের ছবি, কত মানুষ আসে, আজকে একজন আসছে আর তার বন্ধুকে নিয়ে, সে দুই বছর আগে করছে, আমি চিনতেই পারিনি, অসম্ভব চেনা, শত শত মানুষ, হাজার হাজার রোগী। সো দেখা যাচ্ছে যে তারা যেটা রোগীর জন্য ভালো সেটাই সিদ্ধান্ত নেয়। আপনি আমি কি বললাম এটা ম্যাটার করে না, তারা প্রফেসর, তারা বড় বড় ডাক্তার, তারা জানে এই পেশেন্টকে জন্য কোনটা ভালো। দুই হাজার বারো সাল থেকে শুরু করছে। আমার এখানে যে ধরনের মেশিন আছে বাংলাদেশে দ্বিতীয় আছে কিনা সন্দেহ, আমার এই যে মেশিন ম্যাটেরিয়াল আছে, যদিও থাকে অনেক বড় বড় ক্লিনিকে আছে। সো সেক্ষেত্রে স্যার যেটা ভালো মনে করে সেটাই পেশেন্টের জন্য করে। এতে পেশেন্ট যদি না চায় সে আমার এখানে নাও করতে পারে, বাট আমার এখানে করতে হবে এমন কিছু না। তবে আমার এখানে যারা আসবে তাদের সঠিক সুচিকিৎসা আমি দেওয়ার চেষ্টা করব। আমি স্রোতে গা ভাসাবো না, আমার যেটা স্যার বেটার মনে করে সেটাই হবে, কারণ তারা এই বিষয়ে পড়াশোনা করছে, তারা জানে, তারা হাজার হাজার অপারেশন করছে, তাদের প্র্যাকটিক্যাল জ্ঞান অনেক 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 বেশি। ইউটিউব দেখে ডাক্তার হন না ভাই, বাস্তবতা চিন্তা করেন। ইউটিউব দেখে ডাক্তার হলে বিপদে পড়বেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।